আসসালামু আলাইকুম যে নানা নানিরা, এ ছোট জিনিসখানটাকে একবারে উড়াধুরা পিটার পরে কত সুন্দর করে যে একটা কাঁসার থালি তৈরি করা হয়, সেটা কিন্তু আইজকে হারা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। হারগে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য কিন্তু এই কাঁসার থালি। চলেন আজকে হারা সম্পূর্ণ ভিডিওতে কিভাবে এটা তৈরি করা হয় সেটা জানার চেষ্টা করব। সেদিন মামা ভাগ্নারা মিলে একবার বাড়ি গেল চাঁপাইনবাবগঞ্জ। তো দেরি না করে চলেন আগে ওই ভাইটার কাছে, মালিকের কাছে এই জিনিসটা জানার চেষ্টা করি।
আজকে আমরা চলে এসেছি হারগে চাঁপাইনবাবগঞ্জ জেলার কি জায়গাটার নাম ভাই?
আজাইপুর। আজাইপুর।
আজাইপুর। আর এই জায়গাতে হারগে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের যেটা একটা ঐতিহ্যবাহী জিনিস, সেটা হচ্ছে যে কাঁসা। ওই কাঁসার যাবতীয় যে জিনিসপাতিগুলা হয়, সেলে বাবা তৈরি করা হয়। তো ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করতে চাহাচ্ছুনু যে ভাইয়ের এই ফ্যাক্টরিটা কতদিন থেকে চালাচ্ছেন আপনি?
এই ফ্যাক্টরিটা আমি 30 বছর ধরে চালাচ্ছি।
30 বছর থেকে ভাই এই ফ্যাক্টরি চালায়।
কাজের সাথে জড়িত। এই 30 বছর যাবত এই ফ্যাক্টরির কাজের সাথে জড়িত।
তো আপনার এই কাঁসার তৈরি জিনিসপাতিগুলা আগে কিরকম তৈরি হতো আর এখন কিরকম তৈরি হয়েছে?
আগেও যেরকম তৈরি হতো, এখনও ঠিক একই রকম তৈরি হতো, তবে এখন আরও আপনার পালিশ ভালো হয়েছে, আরও উন্নত হয়েছে, চকচক হয়েছে, আরও পরিষ্কার হয়েছে। আগে যেভাবে অত মানসম্মত হতো না, এখন আরও মানসম্মত করার আমরা চেষ্টা করছি, যেন গ্রাহকের চাহিদাটা বাড়ে, চাহিদা আপনার চোখে যেন সৌন্দর্য লাগে, তাতে যেন মনমুগ্ধ হয়, যেন আমরা জিনিসটা কিনতে গেলে জিনিসটা দেখে ভালো লাগে।
ভাইয়ের নামটা জানিনি হারা এই পর্যন্ত, নামটা জেনে নিতে চাচ্ছ।
আমার নাম মোহাম্মদ রাইহান আলী।
এখন
দাদা করেছে, আমার আব্বা করেছে, এখন আমি করছি।
আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিল যে হারগে চাঁপাই তো এটা একটা বড় ঐতিহ্য, মনে করেন যে এখন আগে যেরকম বিক্রি পাটটা হতো, এখন কি হচ্ছে এতে কমেছে নাকি বেড়েছে?
কমেছে। আগে চাইতে আপনার মানুষ এখন ধরেন যে 1 কেজি জিনিসের দাম 2500 টাকা। মানুষ এখন ধরেন যে ইনকাম কম, খরচ বেশি, তুলনামূলকভাবে মানুষ এখন এটা কাছে আসতে পারছে না, জিনিসটা কিনতেই পারছে না।
আপনারা যে কাঁসার জিনিসগুলা তৈরি করছেন, এই কাঁসাগুলা আসলে কোনখান থেকে নিয়ে আনেন আপনারা?
এটা আপনার রাং এবং তামা থেকে তৈরি হয়। কাঁসার জন্ম হয় রাং আর তামা থেকে, কাঁসার জন্ম হয়। আর যেগুলো আপনার পুরাতন, যেগুলো আপনার ব্যবহার করে, যেগুলো ব্যবহার করতে গেলে ফুটা হয়, লিক হয়, নষ্ট হয়, ভেঙে যায়, সেগুলো আবার এই যে বড় চুলাতে গলিয়ে আবার নতুন করে তৈরি হয়। কিন্তু কাঁসার অরিজিনাল জন্ম হলো রাং আর তামা।
তার মানে আপনারা কি কাঁসাটাকে মানে রাং আর তামা দিয়ে মানে সুন্দর করে মিক্স করে আপনারাই তৈরি করেন?
আমরা করি, এটা বৈজ্ঞানিক আগে করে দিয়ে গেছে। 7 কেজি তামা, 2 কেজি রাং, মানে 7 আর 2-এ ভাগ করে এটা আপনার কাঁসা তৈরি হয়।
ও, মাশাআল্লাহ।
7 কেজি তামা, 2 কেজি রাং দিয়ে 9 কেজি কাঁসা হয়।
আপনার এখানে কতজন মানে আপনার সাহায্য সহযোগিতা করার লাগি আছে?
মোটামুটি 25 জন।
25 জন। 25 জনা মিলে আপনারা একদিনে কতটি থালি বা কত?
100 পিস। প্রতিদিন 100 পিস মাল তৈরি হয়। প্রতিদিন 100 পিস থাল তৈরি করি, আল্লাহর রহমত।
আর একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার এখানে মনে করেন যে পাইকারি যারা কিনতে আসে, ওই পাইকারি রেট কত করে একটু মানে আজকের দরে বা এখন কত করে রেট চলছে?
1800, 2300, আপনার এই মোটামুটি 2400 টাকা আমাদের ফ্যাক্টরি দিয়ে পড়ছে।
ফ্যাক্টরিতে পড়ছে।
জি।
বাইরের হারা জিজ্ঞাসা করে দিন যে 2600 টাকা বিক্রি করছে, তাহলে তো লাভও তেমন একটা অর্ঘে বেশি এরকম হয় না এখন।
আপনার এই ব্যবসাতে অত লাভ নাই তো, আপনার এই ব্যবসাতে দুই ধারে লাভ। আপনি 1 কেজি পুরাতন বেচতে আসবেন, 20-30 টাকা 50 টাকা লাভ করবে, 1 কেজি নতুন বেচবে 50 টাকা লাভ করবে। যে আপনার উপরে যায় 100 টাকা লাভ হলো, দিন মানে 5টা কাস্টমার পেতে গেলে আলাদা দিন চলে যায়, সমস্যা হয় না। মানে ব্যবসাটা দুই ধারে লাভ আছে, এক ধারে না।
বুঝতে পারছি। এবার আপনার কাছে আরেকটা ছোট্ট জিনিস জানতে যাবো, তাই আজকের ভিডিওটা শেষ করব। মানে একটা থালি মনে করেন যে তৈরি করব, এই থালি তৈরি করার প্রসেসটা কি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসটা কি?
আপনার এটা আপনার প্রথমে মালটা গালাতে হয়, মালটা গালাতে হয়, গালিয়ে আপনার ডাসে ঢালতে হয়।
হ্যাঁ, গলাতে
ডাসে ঢালার পর কালকে সকালে ওটাকে আপনার ওই যে ওখানে পিটছে দেখতে পাচ্ছেন, ওখানে পিঠে বড় করে কাঠ আছে, কাঠের ডাসের সাইজ করে আপনার মালের টেম্পার দিয়ে তখন এরা ছিলা চাচা করে এখানে একটা কি ফিনিশিং হয়।
হ্যাঁ। ও, ফিনিশিংটা লাস্টে এখানে।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।